হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি কিছু বেটা বেটিদের হাস্যকর ভিডিও দেখাবো। তো যাদের মন খারাপ তারা ইয়ারফোনটা কানে গুঁজে বসে পড়ুন আর হাসার জন্য প্রস্তুত হয়ে থাকুন। তো এটা আপনার কোন বান্ধবীর বয়ফ্রেন্ড জানাতে ভুলবেন না একদম।
মেয়েদের একটা কমন আওয়াজ।
ভাইটি খুব এক্সপার্টের সাথে কাজটি করলো।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি? আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট।
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায়।
যান নদীতে নামছি, তোমারটা তো সমুদ্র, নামতে পারলাম না, কষ্ট নিও না মনে।
আর যাই হোক, পদ্ধতিটা কিন্তু খারাপ না।
জ্বালায়া গেলি মনের আগুন নিবায়া গেলি না, ও তুই বুঝিয়া বুঝলি না, ও তুই দেখিয়া দেখলি না। আয় না রে কাছে আয়, তাড়াতাড়ি আয়, দেরি আর সহ্য হইতাছে না।
এতদিন শুনছি নারীরা জায়েদ খানে আটকায়, এখন দেখি জায়েদ খানে আটকে গেল।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
প্রেমের গোষ্ঠী মাইরা দিছে সাইরা, গোষ্ঠী মাইরা দিছে সাইরা, সাগর বেড়া
যে ছেলেদের বউ নাই তাদের জন্য আমি আছি, ঠিক আছে? কারণ মানুষ মানুষের জন্যই। ওকে।
সো গাইস, আজকের জন্য ভিডিওটা শেষ করছি। যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করে জানাবেন আর কী ধরনের ভিডিও দেখতে চান। ইনশাআল্লাহ পরবর্তী সেই ধরনের ভিডিও আনার চেষ্টা করবো।